আমি বাইরে এসেছি, দেখতে পাচ্ছেন যে সাল্লু চলে এসেছে আমাকে দেখে। আমি এখানে গাছগুলো কাটছিলাম, এই যে কুল গাছগুলো ডালগুলো কাটছিলাম, তা আমাকে দেখে চলে এলো সাল্লু। আগে আমি পোজ বানাইছি ছোটো থেকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাক দিচ্ছি। পাখিটা কেমন লাগছে দেখবেন। ওর কাজ শুরু করে দিয়েছে ডাক ডাকা, কেমন লাগছে বলো, কমেন্ট করে জানাবেন। এই সাল্লু কবুতরটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, ধরে নিলাম, মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, আমাকে ঠুংরাবে এবারে, ঠুংরি দাও তো সাল্লু। এর তিনটে নাম, এক একটা সাল্লু নাম, আর একটা হচ্ছে ডন, আর একটা হচ্ছে তোমরা দিয়েছো সবাই কমেন্টে দেখে নেবে। তো এটা আমাদের বাইরে এরিয়া। এরপর দেখতে পাচ্ছেন যে টাইগার আর লেতুনি এরা জোড়া দেওয়ার পর দুটো ডিম দিবে, ওই জন্য সবাইকে ঠুংরাচ্ছে, তার ছানা দুটোকে ঠুংরাচ্ছে এরা। এরা খুব সুন্দর ডিম বাচ্চা করছে, ওই জন্য এরা ডিম দেওয়ার জন্য এরা ঘরটা বেঁচেছে, এই ঘরটা তো কেমন দেখতে পাচ্ছেন। আপনারাও যদি এরকম ডিম বাচ্চা করে এরকম কবুতর পুষতে চাও তাহলে আমার এই ভিডিওগুলো সব দেখবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে কীভাবে কী কবুতর পুষতে হয়, রাখতে হয় বাড়িতে, কীভাবে ঘর বানাতে হয়। এইভাবে দেখে আপনারাও আমার মতন রাখতে পারবেন বাড়িতে। তা এই দুটো হচ্ছে ছানা টাইগারের। তো এই টাইগারের ছানা দুটোকে ঠুংরিয়ে খেদাড়ে দিচ্ছে, কেন ডিম বাচ্চা করবে, ওই জন্য ডিম দেওয়ার সময় ওরা রাখে না। এটা হচ্ছে সাল্লু। সাল্লু হচ্ছে সব থেকে সাদা কবুতর। এটা আমার বাড়িতে একদম পোষ মানা, একদম যা বলবো তাই করবেই, এর মতন অন্য কবুতর আমার নাই। এ হচ্ছে আমার নতুন একটা ছোট থেকে পোষ মানানো কবুতর। আর এটা হচ্ছে টাইগারের প্রথমকার বাচ্চা। টাইগারের আরও বাচ্চা হয়েছিল, ওইগুলো মারা গেছে, কিন্তু এটা বেঁচে রয়েছে, ওই জন্য দেখাচ্ছি যে দেখে নাও, এই বাচ্চাটাকে দেখতে কেউ ভুলবেন না। আর এই ঘরটা আমার দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নম্বর ঘর। আর আমার এই ডাকটা দেখে দেখবেন সাল্লু চলে আসবে। সাল্লু দেখলো চলে এলো কি সুন্দর করে আমার কাছে। আর একটা কবুতর চলে এসেছে দেখবেন ওপরে সাইডে, তাকে একটু দেখাচ্ছি। এটা আমার নতুন বাড়ি। তা নতুন বাড়িটা যদি আপনারা সাপোর্ট করো তাহলে আমার একটু ইউটিউব চ্যানেলটা একটু গ্রো করতে শুরু করবে। তা আপনারা একটু সাপোর্ট দিয়ে দেখান, না হলে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন চলে যাচ্ছে, ভিউ আসছে না ভালো, ওই জন্য একটু তোমাদের সাপোর্ট চাই। আর এটা আমার বাড়িতে ঢুকলাম, সাল্লুকে ডাকছি, দেখবেন জানলা থেকেও কি মারবে সাল্লু। তা আজকের ভিডিওটা এখানেই শেষ কর।